শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29 আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার অসম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাহুলের সভায় মোদি ও তার মায়ের নামে গালিগালাজ, এফআইআর দায়ের। বিহারে রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা নিয়ে ফের রাজনৈতিক বিতর্ক দানা বেঁধেছে। অভিযোগ, দরভাঙ্গায় একটি মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার প্রয়াত মাতাকে উদ্দেশ্য করে অশালীন মন্তব্য করা হয়েছে। এই ঘটনায় ক্ষুব্ধ বিজেপি। আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটকে এর ফল ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ঘটনাকে দেশের গণতন্ত্রে কলঙ্ক বলে আখ্যা দিয়েছেন। সামাজিক মাধ্যমে এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যদিও এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ভিডিওটিতে দেখা যাচ্ছে মঞ্চ থেকে কেউ মোদীকে উদ্দেশ্য করে অশ্লীল ভাষা ব্যবহার করছেন। এই মন্তব্যের প্রতিবাদে বিহার বিজেপি পাটনার কোতোয়ালি থানায় এফআইআর দায়ের করেছে। দলের জেলা সভাপতি আদিত্য নারায়ণ জামান্না জানান, ঘটনার প্রমাণ সংগ্রহ করা হচ্ছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। অমিত শাহ এক্স প্ল্যাটফর্মে লিখেন, দরভাঙ্গার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী মোদী ও তার প্রয়াত মাতাকে নিয়ে যে অশালীন মন্তব্য করা হয়েছে তা নিন্দনীয়ই নয়, দেশের গণতন্ত্রেরও কলঙ্ক। জম্মুতে কর্তব্যরত অবস্থায় শহীদ হওয়া উধারবন্দের রাজীব নুনিয়াকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায়। জম্মুতে কর্তব্যরত অবস্থায় শহীদ হওয়া বরাকের রাজীব নুনিয়াকে শেষ বিদায়। উধারবন্দে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন শহীদ রাজীব নুনিয়ার। পরিবার, প্রশাসন, সেনাবাহিনী ও অসংখ্য মানুষের উপস্থিতিতে চিরনিদ্রায় শায়িত হলেন সাহসী সন্তান। জম্মুতে কর্তব্য পালনকালে শহীদ হওয়া কাছাড়ের উধারবন্দের সাহসী সন্তান রাজীব নুনিয়ার মরদেহ শুক্রবার রাষ্ট্রীয় মর্যাদায় পঞ্চভূতে বিলীন হয়। সকালে প্রায় 8টার সময় বিএসএফ কর্মকর্তারা বিশেষ বিমানে শহীদের দেহ নিয়ে অবতরণ করেন শিলচরের কুম্ভীরগ্রাম বিমানবন্দরে। সেখান থেকে সেনার কনভয়ে মরদেহ নিয়ে আসা হয় তার উধারবন্দের বাসভবনে। বাড়িতে পৌঁছা মাত্রই সর্বত্র ছড়িয়ে পড়ে শোকের ছায়া। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। প্রায় 1 ঘন্টা নিজের পরিবারের কাছে মরদেহ রেখে দেওয়ার পরে নিয়ে আসা হয় উধারবন্দ শ্মশান ঘাটে। এখানে বিএসএফের পক্ষ থেকে 21 রাউন্ড গুলি ছুড়ে স্যালুট জানানো হয় শহীদকে, বাজানো হয় বিউগল। পরে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয় তার শেষকৃত্য।
শ্মশানে ও বাসভবনে শহীদের মরদেহ শ্রদ্ধা জানান জেলা শাসক Mridul Yadav, police super Numal Mahatta, circle officer Rituraj Bordoloi, Udharbond থানার ওসি সি তিমুং, মাসিমপুর ব্যাটালিয়নের DC Ganesh Dutta, DIG PP Mawlong সহ প্রশাসনিক ও সেনাবাহিনীর বহু পদাধিকারী। বিধায়ক সিদ্দেক আহমদ সমাজ বিচ্ছিন্ন এবং জমিয়ত উলামায়ে হিন্দের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর মন্তব্যের তীব্র নিন্দা টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সদস্যার। জমিয়ত নেতাদের রক্তের গন্ধ আজও দেশের মাটিতে রয়েছে, বললেন কংগ্রেস নেত্রী আইনজীবী মমতাজ বেগম। 1919 সালের ফেব্রুয়ারি মাসে জন্ম নেওয়া জমিয়ত উলামায়ে হিন্দ দেশের স্বার্থে কাজ করে আসছে। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন জমিয়তের নেতারা। আজ পর্যন্ত দেশের সার্বভৌমত্ব রক্ষা ও সমাজের স্বার্থে কাজ করে যাচ্ছে তারা। ওদের রক্তের গন্ধ আজও এই দেশের মাটিতে রয়েছে। এদের বিরোধিতা করলেও সংগঠনের কোনো কিছু যায় আসে না। বুধবার রাতে বিশিষ্ট সমাজসেবী তথা কংগ্রেস নেতা কবির আহমদ ও শাহজাহান হোসেন লস্কর প্রমুখদের পাশে রেখে হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও বিধায়ক সিদ্দেক আহমেদের বিরুদ্ধে এভাবে কিছু বিস্ফোরক মন্তব্য করেন টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সদস্যা তথা করিমগঞ্জ মহিলা কংগ্রেসের সভানেত্রী আইনজীবী মমতাজ বেগম। তিনি জানান, সাংসদ গৌরব গগৈর উত্থান হওয়ার থেকে মুখ্যমন্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। নিজেকে পাওয়ারফুল ব্যক্তি হিসেবে জাহির করতে গিয়ে আবুল তাবুল বকছেন। মুখ্যমন্ত্রী আসলে দেশের ইতিহাস জানেন না। ভারতবর্ষের মুসলমানরা দেশের অবিচ্ছেদ্য অঙ্গ। কৃষ্টি সংস্কৃতি ভারতীয় সভ্যতার একটি অঙ্গ। তাই মুসলমানদের সংস্কৃতি ও সভ্যতা নিয়ে মুখ্যমন্ত্রীর তুচ্ছ তাচ্ছিল্য সম্পূর্ণ অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন জেলা পরিষদ সদস্যা তথা দক্ষিণ করিমগঞ্জ আসনে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী আইনজীবী মমতাজ বেগম। দেখা মাত্রই গুলি, অসমের সেই নির্দেশ দুর্গাপূজা পর্যন্ত জারি। ধুবড়িতে কেন হঠাৎ উত্তপ্ত? অসমের ধুবড়ি জেলায় চলমান অশান্তি মোকাবিলায় হিমন্ত বিশ্ব শর্মা সরকারের দেখামাত্র গুলির নির্দেশ দুর্গাপুজো পর্যন্ত বাড়ানো হয়েছে। এই কঠোর সিদ্ধান্তটি এলাকার শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক বিবৃতিতে জানিয়েছেন, ধুবড়িতে শান্তি বিঘ্নিত করার চেষ্টা করলে কাউকে বেয়াত করা হবে না।
কঠোর পরিণতির মুখোমুখি হতে হবে। জানা গেছে, বর্তমানে ধুবড়ির পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসন কড়া নজর রাখছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সরকারের এই পদক্ষেপের মূল লক্ষ্য হল জনগণের মধ্যে নিরাপত্তা ও আস্থা ফিরিয়ে আনা এবং যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বজায় রাখা। 2026-এ অসম বিধানসভা ভোটে কংগ্রেসের নাম নিশানা থাকবে না, বললেন অমিত শাহ। কংগ্রেসের উপর কড়া আক্রমণ শানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ঘোষণা করেন যে অসমে কংগ্রেসের রাজনৈতিক প্রাসঙ্গিকতা প্রায় শেষ এবং 2026 সালের বিধানসভা নির্বাচনে দলটি রাজ্যের রাজনীতি থেকে সম্পূর্ণ মুছে যাবে। পঞ্চায়েত প্রতিনিধি সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কেন্দ্র এবং কংগ্রেস ভাবছিল অসমের পঞ্চায়েত নির্বাচনে কী হবে, কিন্তু সময় এলে বাস্তবতা সামনে আসে। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেসকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। এই মন্তব্য তিনি প্রায় 20,000 নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধির এক বিশাল সমাবেশে দেন, যেটিকে তিনি বিজেপি নেতৃত্বাধীন সরকারের মাটির সঙ্গে সংযোগের প্রতিফলন বলে বর্ণনা করেন। বক্তব্যে অমিত শাহ মা কামাখ্যার আশীর্বাদ প্রার্থনা করেন এবং অসমের গর্বের প্রতীক স্বাধীনতার সংগ্রামী লাচিত বরফুকন, বীর চিলারায়, কনকলতা বড়ুয়া এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব ভারতরত্ন ভূপেন হাজারিকা এর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শুক্রবার দেশীয় বাজারে কমল সোনার দাম, অপরিবর্তিত রূপোর দর। দেশীয় বাজারে শুক্রবার সামান্য কমল সোনার দাম, তবে রূপোর দামে কোনো বদল দেখা যাচ্ছে না। এদিন দিল্লিতে কেজি প্রতি রূপোর দাম দাঁড়িয়েছে 1,20,000 টাকা। শুক্রবার দিল্লিতে প্রতি 10 গ্রামে 24 ক্যারেট সোনার দাম 1,02,740 টাকা, যেখানে 22 ক্যারেট সোনার দাম 94,190 টাকা। মুম্বাইতে প্রতি 10 গ্রামে 24 ক্যারেট সোনার দাম 1,02,590 টাকা এবং 22 ক্যারেট সোনার দাম 94,040 টাকা। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।